নমস্কার, সুপ্রভাত। KHABOR BANGLA আপনাদের স্বাগত। নজরে ৯টার সঙ্গে রয়েছে আমি স্মৃতি। বিস্তারিত খবরের আগে দেখে নেবো এই মুহূর্তের শিরোনামগুলি।
কলকাতা থেকে দুর্গাপুর স্টেশনে নেমে বাড়ি ফেরার পথে রায়ডাঙ্গা মোড়ের কাছে ট্রাকের চাকার তলায় পড়ে মৃত্যু যুবকের, উত্তেজিত জনতা। পাথর প্রতিমার ঢোলাহাট থানার রায়পুরের তৃতীয় ঘেরিতে বাজি বানানোর সময় বিস্ফোরণ, ঘটনায় আনুমানিক 2 জনের মৃত্যু হয়েছে। নদিয়ার নাকাশিপাড়ায় একটি সাংগঠনিক কর্মসূচিতে এসে এবার ধর্ম নিয়ে চাচা ছোলা ভাষায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ করলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
যে জেলা সম্পাদিকা হিসাবে।
ইসিএল এর কয়লা খনিতে বিস্ফোরণের জেরে ধসে পড়ল বাড়ির সীমানার পাঁচিল, অভিযোগ বাড়ির সদস্যদের। ঘটনাটি আসানসোলের নর্থ সিয়ারসোল খোলা মুখ খনিতে।
নজর রাখবো বিস্তারিত খবরে। কলকাতা থেকে দুর্গাপুর স্টেশনে নেমে বাড়ি ফেরার পথে রায়ডাঙ্গা মোড়ের কাছে ট্রাকের চাকার তলায় পড়ে মৃত্যু যুবকের। উত্তেজিত জনতা ট্রাক আটকে ক্ষোভে ফেটে পড়েন। পরিস্থিতি সামাল দিতে কোকওভেন থানার পুলিশ পৌঁছায় ঘটনাস্থলে। পুলিশকে ধরে শুরু হয় বিক্ষোভ। চরম উত্তেজনা পরিস্থিতি তৈরি হয় এলাকায়। জানা গেছে মৃত যুবকের নাম মোহাম্মদ সাবিব, বয়স 33। কলকাতা থেকে দুর্গাপুর স্টেশনে নেমে বাড়ি ফেরার পথে রায়ডাঙ্গা মোড়ের কাছে ট্রাকের চাকার তলায় পড়ে মৃত্যু যুবকের। উত্তেজিত জনতা ট্রাক আটকে ক্ষোভে ফেটে পড়েন জনতা। পরিস্থিতি সামাল দিতে কোকওভেন থানার পুলিশ পৌঁছায় ঘটনাস্থলে। পুলিশকে ঘিরে বিক্ষোভ শুরু হয়। চরম উত্তেজনা পরিস্থিতি তৈরি হয় এলাকা জুড়ে। জানা গেছে মৃত যুবকের নাম মোহাম্মদ সাবিব, বয়স 33। ট্রাকের চাকার তলায় পড়ে মৃত্যু যুবকের। কলকাতা থেকে দুর্গাপুর স্টেশনে নেমে বাড়ি ফেরার পথে ট্রাকের চাকার তলায় পড়ে মৃত্যু যুবকের। উত্তেজিত জনতা ট্রাক আটকে ক্ষোভে ফেটে পড়েন। পরিস্থিতি সামাল দিতে কোকওভেন থানার পুলিশ পৌঁছায় ঘটনাস্থলে। তারপরে শুরু হয় পুলিশকে ঘিরে বিক্ষোভ। চরম উত্তেজনা পরিস্থিতি তৈরি হয় এলাকা জুড়ে। জানা গেছে মৃত যুবকের নাম মোহাম্মদ সাবিব, বয়স 33।
কলকাতা থেকে দুর্গাপুর স্টেশনে নেমে বাড়ি ফেরার পথে রায়ডাঙ্গা মোড়ের কাছে ট্রাকের চাকার তলায় পড়ে মৃত্যু যুবকের। উত্তেজিত জনতা ট্রাক আটকে ক্ষোভে ফেটে পড়েন। পরিস্থিতি সামাল দিতে কোকওভেন থানার পুলিশ পৌঁছায় ঘটনাস্থলে। পুলিশকে ঘিরে শুরু হয় চরম বিক্ষোভ, চরম উত্তেজনা পরিস্থিতি তৈরি হয় এলাকা জুড়ে। জানা গেছে মৃত যুবকের নাম মোহাম্মদ সাবিব, বয়স 33।
এখানে প্রায় টার্নিং এ বাস, গাড়ি, লরি সব স্পিডে টার্নিং নেয়। ওই দিক থেকে আসছিল, বুঝতে পারেনি যে অ্যাক্সিডেন্ট হয়েছে। এটা প্রায় হয় এরকম। তার আগে দু তিনবার এরকম হয়েছে। তো এরপর যদি না হয় একটু ব্যবস্থা করবেন যাতে এখানে টার্নিংয়ে বাম্পার দেওয়া হয় বা ব্যারিকেড দেওয়া হয়, এখানে যেন লাইটের ব্যবস্থা হয়, যাতে কোনো অন্ধকার অসুবিধা না হয় সেটা পেরোতে।
পাথর প্রতিমা ঢোলাহাট থানার রায়পুরে তৃতীয় ঘেরিতে বাজি বানানোর সময় বিস্ফোরণ। এ ঘটনায় আনুমানিক দুজনের মৃত্যু হয়েছে বলে খবর। আরো বেশ কয়েকজন গুরুতর আহত।
ওই তো এখনো বোম ফাটছে, উঠছে তো এখনো।
নজর রাখবো পরবর্তী খবরে। এবার নদিয়ার নাকাশিপাড়া একটি সাংগঠনিক কর্মসূচিতে এসে ধর্ম প্রসঙ্গে তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে চাচা ছোলা ভাষায় আক্রমণ করলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
মমতা বন্দ্যোপাধ্যায় আমাকে আক্রমণ করার জন্য বলেন আমি শিব ঠাকুরের দিকে মাথা দিয়ে শুই, আমি ব্যানার্জি ব্রাহ্মণ পরিবারের সন্তান। সেই মমতা ব্যানার্জি খেলাফত কমিটির অনুষ্ঠানে কিভাবে প্রবেশ অধিকার পায়? এদিন নদিয়ার নিকাশিপাড়া এক সাংগঠনিক কর্মসূচিতে এসে ধর্ম প্রসঙ্গে তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে এই ভাষাতেই আক্রমণ করলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এদিন সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি বলেন, হিন্দুরা কখনো দাঙ্গা করে না। মুখ্যমন্ত্রী খেলাফত কমিটির অনুষ্ঠানে গিয়ে বলেছেন কেউ দাঙ্গা করলে তাদের তাড়িয়ে দেবেন। তিনি এবং তার ভাইপো বলছেন রাজ্য সরকার তাদের পাশে রয়েছে। তিনি যে ভাষায় হিন্দুদের প্রতি আক্রমণ করেছেন, এই সরকার এতদিন কবে পাল্টে যেত। তিনি আরো বলেন, হিন্দুরা সব একত্রিত হচ্ছে, শুধুমাত্র পুলিশের সাহায্যে এই সরকার এখনো টিকে রয়েছে। বাংলার হিন্দু জনগণ প্রস্তুত আছে সুদে আসলে সবটা শোধ নেওয়ার জন্য।
যে কটা ভোট উনি পেয়েছেন হিন্দুদের ভোট, আর উনি জিততে পারেননি শুধুমাত্র ওনার নামটা অধীর রঞ্জন চৌধুরী বলে। মুসলিমরা ভোট দেয়নি, ইউসুফ পাঠানকে ভোট দিয়েছে, গুজরাটের লোক।
বলছি শুভেন্দুবাবু, মোথাবাড়ির ঘটনায় তৃণমূল কংগ্রেস স্লিপার সেলকে ব্যবহার করেছে খারজি মাদ্রাসাকে শেল্টার হোম হিসেবে ইউজ করে, এটা একটা অভিযোগ আসছে শাসক দলের সঙ্গে।
পুরো বর্ডার এলাকা নদিয়া, উত্তর 24 পরগনা থেকে কোচবিহার পর্যন্ত এই বর্ডার এলাকা কমপ্লিটলি এটা ভারতে আছে কিনা খুব সন্দেহ। এইখানে কিছুদিন আগে বাংকার পাওয়া গেছে, এই পাশেই
কৃষ্ণগঞ্জে
এখানে বাংকার পাওয়া গেছে বাংলাদেশের সঙ্গে যোগাযোগকারী। অতএব এইখানে ভয়ঙ্কর অবস্থা, এর জন্য দায়ী কে? স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহজি পার্লামেন্টে বলেছে যে আমাকে জমি দিচ্ছে না, তাই আমি বেড়া কমপ্লিট করতে পারছি না, আর রোহিঙ্গা মুসলমান অনুপ্রবেশকারীদের এখানে ঢুকিয়ে আধার কার্ড, এপিক কার্ড করে ডেমোগ্রাফি বদলাচ্ছে। যেমন এখানে কালীগঞ্জ, এই কালীগঞ্জ হাতের বাইরে, পলাশিপাড়া কার্যত হাতের বাইরে, চাপড়া হাতের বাইরে, এটাও কম না নাকাশিপাড়াতে।
তৃণমূল স্লিপার সেল পুষছে।
আপনারা টিকিট কেটে লন্ডনে লোক পাঠিয়েছেন সিপিএম এবং আপনারা মমতা বন্দ্যোপাধ্যায়কে প্রশ্ন করার জন্য, এবং সেখানে
আর না কি কি প্রশ্ন করেছে? আমার বক্তব্য হচ্ছে প্রশ্নগুলো কি ভুল? একটা প্রশ্ন হচ্ছে আপনি চোর, মমতা ব্যানার্জি তো চোর সবাই জানে। বলেছে অভয়ার মৃত্যুর জন্য আপনি দায়ী।
বিস্ফোরণের জেরে ধসে পড়ল পাঁচিল। কয়লা খনিতে বিস্ফোরণের জেরে ধসে পড়ল বাড়ির সীমানার পাঁচিল, এমনই অভিযোগ তুলল ক্ষতিগ্রস্ত বাড়ির সদস্যরা। ঘটনাটি ঘটেছে আসানসোলের নর্থ সিয়াসোল খনিতে।
ইসিএল এ কয়লা খনিতে বিস্ফোরণের জেরে ধসে পড়ল বাড়ির সীমানার পাঁচিল, এমনই অভিযোগ তুলল ক্ষতিগ্রস্ত বাড়ির সদস্যরা।
আসানসোলের জামুরিয়ার কাটাগড়িয়ার ইসিএল এর কোনস্তরিয়া এরিয়ার নর্থ শিয়ারশোল খোলামুখ খনির ঘটনা। ক্ষতিগ্রস্ত বাড়ির সদস্যদের অভিযোগ, নর্থ সিয়ারশোল খোলামুখ খনিতে কয়লা উত্তোলনের জন্য বিস্ফোরণের জেরে বাড়ির কম্পন অনুভূত হয়, এমনকি বাড়ির ফাটল দেখা দিয়েছে। তবে এবারেও বিস্ফোরণে বাড়ির সীমানার পাঁচিল ধসে পড়ে। এই ঘটনায় আতঙ্কিত এলাকার মানুষ। এই ঘটনার পর ঘটনাস্থল পরিদর্শন করেছেন এসিএল আধিকারিকেরা। ক্ষতিগ্রস্ত বাড়ির মালিকদের দাবি, পুনরায় যাতে এ ধরনের ঘটনা না ঘটে তার ব্যবস্থা নিতে হবে। এমনকি কয়লা খনিতে বিস্ফোরণ বন্ধেরও দাবি জানিয়েছে তারা।
কাল দুপুর 2টোর সময় ব্লাস্টিং হয়েছিল। ব্লাস্টিং হওয়ার পর একটা দেয়ালটা হেলে যায়। তো আজ সকালে দেখলাম দেয়ালটা পড়ে গেছে। তো এই ব্লাস্টিং জন্য এই পাঁচিলগুলো, এই দেয়ালটা পড়ে গেছে। তো এর আগে আমরা ইসিএলকে জানিয়েছিলাম, ইসিএল কোনো গুরুত্ব।
এর আগেও কি এরকম ফাটল কিংবা এরকম ধস হয়েছিল নাকি?
এর আগে তো ধস হয়নি। ইসিএল জন্য ব্লাস্টিং করে, ব্লাস্টিং করার পর থেকে এই ধসল, একটু ধসলটা হয়।
বর্তমানে North Searsole Colliery OCP uncontrol blasting করছে, যার ফলে আমাদের সমস্ত ঘর বাড়ি কম্পন হচ্ছে। এমন হয় দুপুরে মানুষ খেয়ে শুয়ে থাকে, বিছানা থেকে উঠে আসে যেন ভূমিকম্প হচ্ছে, মনে হয় ঘর বাড়িগুলো পড়ে যাবে। এই বিষয়ে বহুবার 2021 সাল থেকে আমরা চিঠি তো দিয়েছি, বিভিন্ন টাইমে জিএম, এজিএম, আপনার এজেন্ট, ম্যানেজারের সাথে সিটিং করেছি। তারা বারবার আশ্বাস দিয়েছে যে আমরা মিনিমাইজ করব, কোনো রকমে আপনাদের ঘর বাড়ির ক্ষতি হবে না। আমাদের সাথে আলোচনার পর 2-4 দিন ঠিক থাকছে, আবার সেইভাবে ওরা কন্টিনিউ করছে, বেশি বেশি বারুদ ফাটিয়ে আমরা কম্পন শুরু করছে, যার ফলে সমস্ত ঘর বাড়িগুলো কারো কম কারো বেশি।
নিয়ে নেবো ছোট্ট একটা বিরতি।
अब आप दिखेंगे और भी फ्रेश और हैंडसम, क्योंकि कट एंड केयर अब आपके लिए लाया है हेयर कटिंग के साथ साथ अलग अलग तरह की मसाज, फेशियल, शेविंग और हेयर कलर की सुविधा। अपनी पसंद का हेयर कट करवाने के लिए अब कहीं और जाने की जरूरत नहीं है। कट एंड केयर में एक्सपर्ट्स के द्वारा करवाइए अपनी पसंद का हेयर कट। नैयर आलम के कट एंड केयर में एक बार आएंगे तो बार बार आना चाहेंगे। आपका पसंदीदा सैलून अब आपके अपने शहर में। हमारा पता रानीगंज तारबंगला मोड़ बस स्टॉप के पास। अधिक जानकारी के लिए कॉल करें 9563786849। Cut and Care, we will style, you will smile.
अब आप दिखेंगे और भी फ्रेश और हैंडसम, क्योंकि कट एंड केयर अब आपके लिए लाया है हेयर कटिंग के साथ साथ अलग अलग तरह की मसाज, फेशियल, शेविंग और हेयर कलर की सुविधा। अपनी पसंद का हेयर कट करवाने के लिए अब कहीं और जाने की जरूरत नहीं है। कट एंड केयर में एक्सपर्ट्स के द्वारा करवाइए अपनी पसंद का हेयर कट। नैयर आलम के कट एंड केयर में एक बार आएंगे तो बार बार आना चाहेंगे। आपका पसंदीदा सैलून अब आपके अपने शहर में। हमारा पता रानीगंज तारबंगला मोड़ बस स्टॉप के पास। अधिक जानकारी के लिए कॉल करें 9563786849। Cut and Care, we will style, you will smile.
ফিরে এলাম বিরতির পর। এরপর সরাসরি নজর রাখবো খবরে। অ্যাসিডে পুড়ে গেল প্রেমিকার মুখ সহ শরীরের বিভিন্ন অংশ। বিয়েতে রাজি না হওয়ায় প্রেমিকার মুখে অ্যাসিড ছুড়ে দেওয়ার অভিযোগ উঠল প্রেমিকের বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে বীরভূমের পাইকর থানার ধানগড়া গ্রামে।
বিয়েতে রাজি না হওয়ায় প্রেমিকার মুখে অ্যাসিড ছুড়ে দেওয়ার অভিযোগ উঠল প্রেমিকের ওপর। অ্যাসিডে পুড়ে গেল প্রেমিকার মুখ সহ শরীরের বিভিন্ন অংশ। ঘটনাটি বীরভূমের পাইকর থানার ধানগড়া গ্রামে। গুরুতর জখম অবস্থায় অভিযুক্ত প্রেমিকের নাম আবির শেখ। তার বাড়ি পাইকর থানার ধানগড়া গ্রামে। বিষয়টি জানিয়ে থানায় লিখিত অভিযোগ জানালে পাইকর থানার পুলিশ অভিযুক্তকে গ্রেফতার করে। বীরভূমের পাইকর থানার ধানগড়া গ্রামের বাসিন্দা রিজিয়া সুলতানা তার বান্ধবীর বাড়ি যাচ্ছিলেন। সেই সময় তার প্রেমিক তাকে মাঠের মধ্যে নিয়ে তখনই বিয়ে করতে চায়, কিন্তু প্রেমিকের প্রস্তাবে সেই মুহূর্তে বিয়ে করতে রাজি হননি প্রেমিকা। অভিযোগ, বিয়েতে রাজি না হওয়ায় পকেট থেকে অ্যাসিডের বোতল বের করে প্রেমিকার মুখে ছুড়ে দেয় প্রেমিক আবির শেখ। এরপর সেই ঘটনাস্থল থেকে পালিয়ে যায় সে। বিষয়টি নজরে আসতে এলাকার বাসিন্দারা আক্রান্ত প্রেমিকাকে উদ্ধার করে। তাকে রামপুরহাট গভর্নমেন্ট মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসার জন্য ভর্তি করা হয়েছে।
প্রথমে আমার বান্ধবীদের বাড়ি গেছিলাম, নিয়ে আমার বান্ধবীদের বাড়ি যেতে যেতে ও রাস্তায় দাঁড়ানো ছিল, নিয়ে আমার হাতকে ধরে টেনে আমাকে মহির মাঠে নিয়ে যায়, আমাকে নোংরা নোংরা ভাষা করছিল। তো বলছে তুই বিয়ে করবি কি না বল। আমি বলছি আমি বিয়ে করবো, কিন্তু এখন করবো না, আমি ঈদ পর তখন আমার মাদেরকে বলবো, আপনার মাদেরকে বলবেন বিয়ের কথা, যদি না রাজি হয় তারপরে তখন দেখা যাবে। বলছে চ এখন বিয়ে করবো না। আমি বলছি এখন বিয়ে করতে পারবো না আমি।
দিয়ে তারপরে মানে ও আমার মোবাইল নিয়ে নিলে, সাইকেল নিয়ে নিলে। দিয়ে আমি মানে ওকে বলছি আমার মোবাইল দেন, মোবাইল দেন দেন করতে করতে আমার মুখে অ্যাসিড মেরে ও ছুটে পালালো।
বীরভূম থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA.
চিকিৎসা করার আড়ালে চলছে অশ্লীল কাজকর্ম। নদিয়ার শান্তিপুরের ফুলিয়া টাউনশিপ এলাকায় একটি ওষুধের ফার্মেসিতে বিভিন্ন চিকিৎসকেরা বসতেন, আর সেই আড়ালেই চলতো মহিলাদের নিয়ে অশ্লীল কাজকর্ম। আর সেই ছবি ভাইরাল হতে তুলকালাম পরিস্থিতি এলাকা জুড়ে।
চিকিৎসা করার আড়ালে চলতো অশ্লীল কাজকর্ম। রাতারাতি ছবি ভাইরাল হতেই তুলকালাম পরিস্থিতি নদিয়া শান্তিপুরের ফুলিয়া টাউনশিপ এলাকায়। জানা যায়, ওই এলাকায় একটি ওষুধের ফার্মেসিতে বিভিন্ন চিকিৎসকেরা বসতেন, সেই আড়ালেই চলতো মহিলাদের নিয়ে অশ্লীল কাজকর্ম। অবশেষে এই ঘটনার পর্দা ফাঁস হয় সোশ্যাল মিডিয়ায়। এরপরেই রবিবার রাত থেকে ক্ষোভে ফেটে পড়ে স্থানীয় মানুষজন। সোমবার সকাল থেকেই উত্তেজিত জনতা ওষুধের ফার্মেসি বন্ধের দাবিতে দফায় দফায় বিক্ষোভ করতে শুরু করে। তবে এই ঘটনায় ফার্মেসির মালিক প্রদীপ বিশ্বাসকে গ্রেপ্তার করেছে পুলিশ। যদিও অভিযুক্ত চিকিৎসক এখনো পর্যন্ত পলাতক।
অবৈধ কাজ চলছিল আমাদের পাড়ার মহিলাদের নিয়ে। এখানে ডাক্তার ছিল দাস, অমিয় দাস, আর এখানে প্রদীপের ফার্মেসি, প্রদীপ অনেকদিন ধরে মদত দিচ্ছিল, কিন্তু এখানে এভাবে অবৈধ কাজ আমাদের মহিলারা আমরা মেনে নিতে পারছি না। আমাদের পাড়ার একটা ঐতিহ্য, পাড়ার সব গ্রামবাসী বৃন্দ ফুলিয়া টাউনশিপের এরকম অবৈধ কাজ আমরা করতে দেব না।
তা আজকে কি হয়েছে?
আজকে প্রদীপ, কালকে ডাক্তার এসেছিল, ডাক্তারকে প্রদীপ কালকে সরিয়ে দিয়েছে, প্রদীপকে আজকে এনেছে। থানার সবার সব স্যাররা বড়বাবু আছে। একদম বাজে রাফ রাফ ভিডিও ভাইরাল হয়েছে স্যার, যে মানে ভাইরালগুলো হয়েছে সেগুলো সব আমাদের ফুলিয়ারই মেয়েরা, বউরা, বিবাহিত, আনম্যারিড, ম্যারিড সবাই আছে।
আপনারা চিকিৎসকের সাথে কথা বলেছিলেন?
না, চিকিৎসক কালকেই পালিয়ে গেছে, আমরা চিকিৎসকের সাথে দেখাই করতে পারিনি। আমাদের গ্রামের মহিলাদের সবারই বক্তব্য এরকম পাড়ার মধ্যে অবৈধ কাজ চলবে না।
আমি জানি না, তবে বসতেন, এটা ভাইরাল হয়েছে। আমি এসেছিলাম এখানে দোকান করতে।
দাদা বড় বড় কথা বলছে, কি ছবি ভাইরাল হয়েছে?
খবর এখনকার মতন এই পর্যন্ত। এরপর পরবর্তী খবরের জন্য নজর রাখুন খবর বাংলার পর্দায়।